আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তাবুকের যুদ্ধ, হজুল ইসলাম, বিভিন্ন প্রতিনিধি দলের আগমন এবং দলে দলে ইসলাম গ্রহণ, গাজওয়ে তাবুক ও ইসলামের হাদিয়া বা দানের প্রচলন, এই প্রসঙ্গে ভিডিওটি। গাজওয়ে তাবুক যুদ্ধে প্রত্যাবর্তনের পর নবম হিজরির মাঝারি সময় পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে অবস্থান করছিলেন। ইতিমধ্যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ পেলেন যে মুতার যুদ্ধে পরাজিত রোমানরা মুসলমানদের সাথে পুনরায় যুদ্ধ করার জন্য তাবুক নামে স্থানে ব্যাপক প্রস্তুতি নিয়েছে। তাবুক মদিনা হতে 1400 মঞ্জিল দূরে অবস্থিত একটি স্থান। এ খবর শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের প্রস্তুতি নিতে লাগলেন। কিন্তু এ সময় দুর্ভিক্ষের কারণে মুসলমানগণ অত্যন্ত দারিদ্র্য, অভাবে অনটনের মধ্যে দিন অতিবাহিত করছিলেন। সেই সাথে গরমও ছিল অত্যাধিক। কিন্তু সাহাবীগণ ছিল আত্মত্যাগী কাফেলা। তাই এত সব উপেক্ষা করেও জিহাদের প্রস্তুতি শুরু করে দিলেন। এই উদ্দেশ্যে যখন দান বা হাদিয়া নেওয়া হলো, তখন হজরত আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু আনহু তার ঘরের সমস্ত সম্বল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির করলেন। হজরত উসমান রাজিয়াল্লাহু আনহু যুদ্ধের সাজ সরঞ্জাম ইত্যাদির মাধ্যমে বিশেষ উল্লেখযোগ্য সহায়তা প্রদান করলেন। 900 উট ও 100 ঘোড়া তার সাহায্যে সম্ভারে অন্তর্ভুক্ত ছিল। সিরাতে মুগলাই রজব মাসের বৃহস্পতিবার 30,000 সাহাবী এক বিশাল বাহিনী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।